আজকে আপনাদের শ্রীরামপুর নিত্যানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল, সেক্ষেত্রে আপনি জেলা সাধারণ সম্পাদক হয়ে কি বলবেন?
বলা একটাই যে জাতীয়তাবাদী মানুষের জয় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হয়েছে, তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে।
কেমন ফলাফল হয়েছে আপনাদের?
আমরা 9টা সিট পেয়েছি, 3টা বিরোধীরা পেয়েছি।
টোটাল কতগুলো সিট ছিল আপনাদের?
আমাদের 12টা সিট।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম তপন সাহু, জেনারেল সেক্রেটারি, পূর্ব মেদিনীপুর জেলা।
তৃণমূল।
আমি একটা কথা বলতে পারি, শ্রীরামপুর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্তর্গত আমাদের নিত্যানন্দ সমবায় সমিতির 17ই ডিসেম্বর আজকে নির্বাচন ছিল। আমরা লাস্ট ফলাফল পেয়েছি। আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনটি প্যানেল ছিল, তিনটি প্যানেলের 12 সংখ্যা, তিনটি প্যানেল, একটা তৃণমূল কংগ্রেসের 12, বিজেপি ভারতীয় জনতা পার্টির 12।
শ্রীরামপুর নিত্যানন্দ সমবায় কৃষি উন্নয়নের নির্বাচন ছিল, তাতে টোটাল প্যানেল 9 জন ছিল আমাদের জেনারেল, আর রিজার্ভ ইয়ে ছিল, মহিলা ছিল দুজন, আর এসসি ছিল একজন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই টোটাল 12, 12-র মধ্যে আমরা বিজেপি, হ্যাঁ, আমরা বিজেপির পক্ষ থেকে মোট তিনজন জয়ী হয়েছি।
জোরে বলুন। হ্যাঁ। তিনজনের নামগুলো বলুন।
আমি সুবলচন্দ্র কর, আর ওই গৌতম কুমার জানা, আর একজন মহিলা আছে বেনু শাসমল।
টোটাল নজনের মধ্যে তিনজনে আপনার জন, আর বাকি ছজন?
তিনজন আমরা। বাকি আর নজন ওরা তৃণমূল থেকে।
টোটাল 12 জন, তাই তো?
মার্জিন খুবই কম, 205 এবং 200, আমাদের 196, 200 মার্জিন, চারটা পাঁচটা মার্জিনে আমরা চারজনের প্রার্থী আমাদের হেরে গেছে। তিন চারজন প্রার্থী একেবারে খুব কম মার্জিনে হেরেছি আমরা।
আপনার নাম?
আমার নাম নিমাই গুড়িয়া।
কী পদে আছেন আপনি?
ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
আপনার নাম আর কী পদে আছেন?
হ্যাঁ, আমার নাম শ্রী সুবলচন্দ্র কর, আমি শ্রীরামপুর 11-1-এর উপপ্রধান আছি।